নমস্কার বন্ধুরা, স্বাগত আমার Ja icche tai চ্যানেলে। আজ তোমাদের সঙ্গে আমি শেয়ার করব ঘরে থাকা জিনিস দিয়ে মালপোয়া, ময়দা দিয়ে মালপোয়া শেয়ার করব। আর দেখো, মালপোয়াগুলো যদি এরকম ফুলে ফুলে ওঠে আর এরকম সাদা সাদা হয়, খেতে কত সুন্দর লাগে। আর দেখো কি নরম, আর যেমন নরম স্বাদটাও তেমন অপূর্ব হয়। চলো তাহলে শুরু করি, তোমরা দেখতে থাকো বন্ধুরা। আমি একটা মিক্সিং বোল নিলাম। দেখো, বোলটার মধ্যে আমি এই যে লাল বাটিটা, এই বাটিটা মেপে 2 কাপ ময়দা দেব। দেখো, আমি 2 বাটি ময়দা দেব। আর দেব এই বাটিটার মাপেরই 4 ভাগের 1 ভাগ সুজি, একদম সামান্য পরিমাণ সুজি দেব। এবার এর মধ্যে আমি দিয়ে দেব সামান্য একটু লবণ, আর দিয়ে দেব অল্প একটু বেকিং সোডা, 1 চিমটি বেকিং সোডা। আর এর মধ্যে দিয়ে দেবো একটু মৌরি, আস্ত মৌরি দিয়ে দেব। আস্ত মৌরি দিয়ে এবার এর মধ্যে আমি দিয়ে দেব এই যে কাচের বাটিটা দেখো, এই 1 বাটি চিনি। এবার আমি এই শুকনো উপকরণগুলোকে একটা চামচ দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। খুব সুন্দর করে এটাকে সবকটা উপকরণকে মিশিয়ে নেব। ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়াটা দেখো আমার হয়ে গিয়েছে। এবার আমি আতসের দুধ জাল দিয়ে দেখো ঘন করে রেখেছি, একদম উষ্ণ গরম। এবার আমি একটু দুধ দিয়ে দিলাম। দিয়ে এটাকে একটু ময়দাটাকে এই দুধের সঙ্গে একটু চামচটা দিয়ে মেখে নেব। দেখো, বেশ মেখে নেওয়া হয়েছে, কিন্তু আমার এখনও এতে দুধ লাগবে। আমি আবারও খানিকটা দুধ দিয়ে দিচ্ছি। অল্প অল্প করে দুধটা দিতে হবে, কারণ এটা একটা ব্যাটার বানাতে হবে। দেখো, এভাবে মাখিয়ে নিচ্ছি। এবার একটু ভালো করে ফেটিয়ে নেব এটাকে। এবার আমি আবার সব দুধটা দিয়ে দিলাম। সব দুধটা দিয়ে ব্যাটারটা ভালো করে ফেটিয়ে নেওয়ার জন্য আমি একটা হ্যান্ড উইক্স নিলাম, নিয়ে ভালো করে দেখো এটাকে ফেটিয়ে নেব। খুব সুন্দর করে এটাকে আমি ফেটিয়ে নেব।
এবার আমি যেহেতু সুজি রয়েছে, এর জন্যে সুজিটা একটু ফুলবে, তার জন্য আমি 10 থেকে 15 মিনিট রেস্টে রাখলাম। দেখো 10 থেকে 15 মিনিট আমি রেস্টে রেখে দিলাম। এবার আমি ঢাকনাটা খুলে নিলাম। সুজিটা বেশ ফুলে উঠেছে আর ব্যাটারটাকে এবারও আমি আরও ভালো করে ফেটিয়ে নেব, এতে আর দুধ লাগবে না। এবার আমাকে ভালো করে এটাকে ফেটিয়ে নিতে হবে। দেখো আমি খুব সুন্দর করে এটাকে ফেটিয়ে নিচ্ছি। এবার আমি এই ব্যাটারটাকে তোমাদের ঘনত্ব দেখানোর জন্যে ব্যাটারের এই দেখো একটা হাতা নিয়েছি, ঘনত্বটা এরকম হবে। হাতার পেছনে দেখো ব্যাটারটা লেগে থাকবে, একদম সুন্দর ব্যাটার তৈরি হয়ে গেছে। দেখো এরকম লেগে থাকবে। ব্যাটারটা আমার সুন্দরভাবে তৈরি করে নেওয়া হয়ে গেছে। এবার আমি গ্যাসে একটা কড়া চাপিয়ে দিলাম। গ্যাসটা জ্বালিয়ে দিচ্ছি। গ্যাসটা আমি জ্বালিয়ে দিলাম। এবার এই কড়ার মধ্যে আমি খানিকটা সাদা তেল দিয়ে দেব। তেলটা গরম হতে দেব। তেলটা বেশ গরম হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটাকে আমি মিডিয়াম টু লোতে রাখলাম। রেখে এবার আমি এই যে আমি ব্যাটারটা করেছি, এটাকে যতবারই আমি করব ততবারই নাড়িয়ে নিতে হবে, তলা থেকে নিচের থেকে উপর পর্যন্ত। এবার আমি এক হাতা ব্যাটার এই তেলের মধ্যে দিয়ে দেব। দেখো কত সুন্দর ফুলছে মালপোয়াটা। আমি উল্টে দেব এবার। দেখো একদম ফুলে গেছে। এটাকে আমি তুলে একটা পাত্রে রেখে দেব। এবার আমি আর এক হাতা দিয়ে দিলাম। এটাও দেখো পাশ থেকে একটু তেল ছিটে ছিটে গায়ে দেবে, তাহলে সুন্দর ফুলবে। দেখো এটাও বেশ সুন্দর ফুলে উঠেছে। এবার এটাকেও আমি তুলে একটা পাত্রে রেখে দেব। এবার আমি আবারও আর একটা দিয়ে তোমাদের দেখাবো। দেখো তেলের উপর এক হাতা দিয়ে দিলাম ব্যাটার। আবারও একটু তেলটাকে নাড়িয়ে নাড়িয়ে এই মালপোয়ার গায়ে ছিটিয়ে দেব। দেখো কেমন ফুলে উঠেছে। এবার উল্টে দিলাম। এবার ভালো করে একটু ভেজে নেব।
দেখো, এটা আমার ভেজে নেওয়া হয়ে গেছে। এবার তুলে একটা পাত্রে রেখে সবকটা এইভাবে ভেজে তোমাদের দেখাবো। দেখো, আমার মালপোয়াগুলো হয়ে গেছে, আর কত সুন্দর সব সাদা মালপোয়া হয়েছে। আর দেখো মালপোয়া, আমি তোমাদের মালপোয়াগুলোকে হাতে কেটে দেখাচ্ছি। দেখো কত নরম হয়েছে, আর খেতেও খুব সুন্দর হয়। দেখো প্রত্যেকটা মালপোয়া, আর ভেতরটা দেখো কত সুন্দর হয়েছে। তোমরা এইভাবে বাড়িতে করে খাবে, বাচ্চারা বড়রা সবাই খুব ভালো খাবে। এটা কোনো বিশেষ উপকরণ লাগে না, বাড়ি থাকা উপকরণ দিয়েই হয়ে যায়। তাহলে বন্ধুরা, তোমরা আমার চ্যানেলটাকে একটু লাইক, শেয়ার, কমেন্ট করো আর একটু সাবস্ক্রাইব করো।